আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে Binineex Exchange অফারটা শেয়ার করবো, যেখান থেকে পার অ্যাকাউন্টে আপনারা করে ফাইভ ডলার করে পাবেন, ঠিক আছে? কোনো প্রকার ডিপোজিট অ্যান্ড KYC ঝামেলা নাই। এটা হচ্ছে একটা চাইনিজ এক্সচেঞ্জার, যেখানে লিমিটেড টাইমের একটা অফার আছে। মাত্র এটা দেখতে পাচ্ছেন আর একদিন বাকি আছে। এখানে তারা বলে দিচ্ছে তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে। সো এটা আসছে প্রায় তেইশ তারিখে, বাট এখানে প্রচুর পরিমাণ সার্ভারটা প্রবলেম ছিল, এই জন্য এটা শেয়ার করি নাই। বাট এখন কিন্তু সার্ভারটা একদমই স্মুথলি আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? সো অফারটাতে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে সরাসরি আপনি এখানে আসবেন। এখানে আসার পর ফার্স্ট আপনাকে দেখতে পাচ্ছেন সাইন আপের লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট এটা ওপেন করবেন, সরাসরি আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। আর যদি ওয়েবসাইটে প্রবলেম হয় তাহলে আপনি এখান থেকে ক্লিক করলে দেখতে পাবেন আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে বলবেন, আপনি জাস্ট অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সো অ্যাপটা ডাউনলোড করার পর সরাসরি আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ বা লগ ইন একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার ইমেলটা এখানে দেবেন। দেন এখানে একটা ইনভাইটেশন কোড আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে, ঠিক আছে? না হলে আপনি এখানে নয়টা নাইন টোকেন পাবেন না, ঠিক আছে? সো তার জন্য আপনি পোস্টের মধ্যে দেখতে পারবেন আমি অ্যাক্টিভ কোড বা রেফার কোড একটা কোড দিয়ে রাখছি, আপনি ক্লিক করলে কপি হয়ে যাবে, আপনি জাস্ট কপি করে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? দেন আপনি এখান থেকে সাইন আপ যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। অ্যান্ড এরপর আপনাকে একটা ক্যাপচা ফিল আপ করতে হবে, আপনি জাস্ট এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করে দেবেন। অ্যান্ড তারপর আপনার এখানে সরাসরি আপনার যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলে একটা কোড চলে যাবে। কোডটা জাস্ট আপনি এখান থেকে কপি করবেন, দেন এখানে এসে পেস্ট করবেন, আপনার এটা কিন্তু হয়ে যাবে। দেন এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, জাস্ট এখান থেকে আপনি আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করলে আপনাকে সরাসরি দেখতে পাবেন এখানে আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। তো একটু আগে যেটা বলতেছিলাম যে আপনি এখানে রেফার কোড সাবমিট করার পরে কিন্তু দেখতে পাবেন যে উপরে আপনাকে একটা নয়টা, এখানে মেবি নাইন টোকেন, ঠিক আছে? এই যে আচ্ছা নাইন টোকেন আপনাকে এখানে প্রোভাইড করছেন। সো আপনি অবশ্যই অবশ্যই রেফার কোডটা সাবমিট করবেন, তাহলে আপনি এখান থেকে আপনার এই নাইন টোকেনটা পাবেন। দেন এখন আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনি কোডটা পাইলেন, সরি আপনি এখান থেকে নাইন টোকেন পেলেন, বাট আমাদের এখানে এই মেইন যে ফাইভ ডলার ইভেন্ট সেখানে জয়েন করতে হবে। তার জন্য এখানে আপনি দেখতে পাবেন যে উপরে থ্রি ডট মেনু আছে, আপনি জাস্ট থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনি এখানে আপনার যেই কোডটা আছে বা ইউআইডিটা আছে সেটা পাই যাবেন, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট ক্লিক করে আপনার ইউআইডিটা আপনি কপি করে নেবেন। সো ইউআইডি কপি করার পর সরাসরি অ্যাগেন আপনি সেই ইভেন্ট পেজে চলে আসবেন। এখানে এবার আমি আপনাকে ফর্মের লিঙ্কটা দিয়ে রাখছি, আপনি জাস্ট ফর্মের লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করে দেওয়ার পর আপনার সামনে যে এরকম একটা অপশন শো হবে। সো এখানে দেখেন স্পষ্ট তারাও কিন্তু বলে দিচ্ছে যে আপনি এখান থেকে জাস্ট তাদেরকে টুইটারে আপনি তাদের যে দুজনকে আপনি ফলো করবেন, ঠিক আছে? ফলো করালে এবং আপনি ইউআইডিতে সাবমিট করলে আপনি এখান থেকে দেড়শোটা ইরা টোকেন পাবেন, যার ভ্যালু ফাইভ ডলার সামথিং, এবং এটা প্রত্যেকে পাবেন। অ্যান্ড এখান থেকে একটু নিচে আসবেন, আপনি যে ইউআইডিটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দেবেন। দেন এখান থেকে আপনি তাদের যে টেলিগ্রাম গ্রুপগুলো আছে সেগুলোতে জয়েন করে নেবেন। এই যে আপনি তাদের এই টেলিগ্রাম গ্রুপগুলোতে জয়েন করবেন। জয়েন করার পর আপনি এখান থেকে ওয়াই যে অপশনটা আছে সেটা চুজ করবেন, that means আপনি এখানে ইয়েস সিলেক্ট করতেছেন, ঠিক আছে? অ্যান্ড টেলিগ্রাম গ্রুপগুলোতে জয়েন করার পর এখান থেকে আপনি আপনার টেলিগ্রামের যে ইউজার নেমটা আছে সেটা এখানে সাবমিট করবেন। অ্যান্ড এখান থেকে আপনি সাবমিট অপশন একটা প্রেস করে দেবেন, that's it. আপনার এখানে কিন্তু ফাইনালি জয়েন করা কমপ্লিট। জাস্ট এভাবে আপনি এখান থেকে যতগুলো পারেন Unlimited জয়েন করেন, ঠিক আছে?
আর এখানে মেইন কথা হচ্ছে কি ভাই, আপনারা দেখতে পাবেন আপনারা যদি মাল্টি ওয়ার্ল্ড করতে চান আপনাদেরকে মাল্টি স্পেস যে অ্যাপটা আছে সেটা ইউজ করতে হবে, তাহলে এখান থেকে আপনি Unlimited খুললেও সমস্যা নেই। বাট আমি রিসেন্টলি তাদের টেলিগ্রাম গ্রুপগুলোতে চেক করলাম, সেখানে তার স্পষ্ট অ্যাডমিন বলে দিতেছে অনেকে এখানে মানে Unlimited খুলতেছে, that's why তারা কিন্তু এখানে যেই মাল্টিপল ট্র্যাক্সটা আছে সেটা ইউজ করে তারা এখান থেকে যারা মাল্টিপল করতেছে তাদেরকে ট্র্যাক করে তাদেরকে কিন্তু বাদ দিয়ে দিতেছে, ঠিক আছে। তো আপনি জাস্ট একটা জিনিস করবেন, আপনি যদি মাল্টিপল খুলতে চান আপনার সেফ যে ডিভাইসগুলো আছে, মানে আপনার ধরেন তিন চারটা মোবাইল আছে, তো আপনি তিন চারটা মোবাইলের মধ্যে দুইটা মোবাইল দিয়ে আপনি সেফভাবে অ্যাকাউন্ট খুলবেন, সেগুলো আপনি ডাটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। অ্যান্ড ফাইনালি একটা মোবাইল দিয়ে আপনি জাস্ট Unlimited করবেন, অবশ্যই ডাটা ইউজ করবেন, চাইলে ভিপিএন ইউজ করতে পারেন, ঠিক আছে। অ্যান্ড মাল্টি স্পেস আপনি গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, সেটা ইউজ করে নেবেন, আপনি এখান থেকে Unlimited খুলতে পারবেন। That's it, আশা করি আপনি বুঝতে পারছেন। সো এইভাবে যতগুলো পারবেন অ্যাকাউন্ট খুলে এখান থেকে সাবমিট দিয়ে রাখেন। মিনিমাম যদি বিশটা অ্যাকাউন্ট করতে পারেন আপনার কিন্তু এখান থেকে প্রায় একশো ডলার সামথিং প্রফিট হয়ে যাবে। আর এখান থেকে যখন আপনি পেমেন্টটা পাবেন এখান থেকে আপনি সোয়েব, ঠিক আছে, সোয়েব ব্রিজ এগুলো করে কিন্তু আপনি এখান থেকে আপনার প্রফিটটা নিয়ে নিতে পারবেন। সো প্রবলেম নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি ইজিলি স্পটে আসবেন, স্পটে এসে আপনি এখান থেকে আপনার যে টোকেনটা আছে সেটা চুজ করে আপনি এখান থেকে সেল করে দিতে পারবেন, ঠিক আছে। সো আশা করি সব কিছু বুঝতে পারছি। আর আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে আমি আপনাদের মাঝে দেখতে পাবেন যে প্রতিনিয়ত এয়ারড্রপ শেয়ার করতেছি, ঠিক আছে, এবং লিমিটেড টাইমের এয়ারড্রপ শেয়ার করি, যেমন এই যে মাত্র এক ঘন্টা বাকি আছে এরকম এয়ারড্রপ শেয়ার করা হয়, যেগুলো থেকে আপনি শিওর শট বলতে পারেন যে প্রফিট পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে আপনি কাস্টমার উইন্ডো পেয়ে যাবেন, যেখানে আপনি এক্সচেঞ্জের সাথে আমরা কোলাবোরেশন করে ইভেন্ট নিয়ে আসি, শুধুমাত্র আমাদের টেলিগ্রাম ইউজাররা এখানে জয়েন করতে পারে। That's it, আশা করি আমি আপনাকে সব কিছু বুঝতে পারছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।